মিস রহমানদারিম সবাইকে স্বাগত জানাচ্ছি বিশাল অবস্থার আজকের ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেই দেশটি হচ্ছে জাপান দর্শক আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের সঙ্গে জাপানের একটা চুক্তি সম্পাদিত হয়েছে যার আলোকে এক লক্ষ শ্রমিক নেবে জাপান তো দর্শক এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে সাথেই থাকুন দর্শক আমাদের আজকের আলোচ্য দেশ হচ্ছে জাপান শুরুতে চলুন জেনে আসি কেমন দেশে জাপান জাপান সংস্কৃতি প্রযুক্তি এবং ঐতিহ্যের এক অপূর্ব নিদর্শন এশিয়ার পূর্বাঞ্চলে অবস্থিত এক রহস্যময় দেশ জাপান যেখানে তৈরি আধুনিক প্রযুক্তি ও প্রাচীন ঐতিহ্যের এক অপূর্ব মেলবন্ধন একশো বিশটিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি পৃথিবীর অন্যতম শক্তিশালী ও উন্নত দেশ জাপান পৃথিবীর অন্যতম প্রযুক্তি ও শিল্পে উন্নত দেশ হলেও তার প্রাকৃতিক সৌন্দর্য বাগান এবং ঐতিহ্যপূর্ণ স্থানগুলো পর্যটকদের আকর্ষণ করে জাপানের প্রাচীন ইতিহাস ও সংস্কৃতির গভীরে চলে গেলে আমরা দেখতে পাব এক শাশ্বত ঐতিহ্য জাপানি মন্দির বৌদ্ধ আচার এবং চাইনিজ সাংস্কৃতিক প্রভাবগুলো দেশটির ঐতিহ্যকে পরিপূর্ণ করেছে সেই সাথে এখানে আছে নিঃসন্দেহে পৃথিবীর সেরা বাগানগুলো যেগুলোর সৌন্দর্য আমাদের মুগ্ধ করে জাপান একটি দ্বীপপুঞ্জ যা প্রাচীন এশিয়ার অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ দেশ এটি পূর্ব এশিয়াতে অবস্থিত এবং সমুদ্র দ্বারা পরিবেষ্টিত জাপানের মোট ভূখণ্ডের আয়তন প্রায় তিন লাখ সাতাত্তর হাজার নয়শো পঁচাত্তর বর্গ কিলোমিটার এটি পৃথিবীর বাষট্টিতম বৃহত্তম দেশ হ্যাঁ দর্শক দেখে আসলাম কেমন দেশে জাপান এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এদেশে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি কি কাজ রয়েছে চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে জাপানের ক্রমবর্ধমান শ্রমশক্তি সংকট মোকাবেলায় আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক লাখ কর্মী নিয়োগের পরিকল্পনা নিয়েছে দেশটির সরকার ও ব্যবসায়ীরা গত উনত্রিশ মে টোকিওতে বাংলাদেশ সেমিনার অন হিউম্যান রিসোর্স শীর্ষক আয়োজনে এই ঘোষণা দেয়া হয় উল্লেখ দুই সাল নাগাদ জাপানের শ্রমিক সংকট এক কোটি দশ লাখে পৌঁছাতে পারে যেখানে অংশ নিতে পারে বাংলাদেশের বিপুল সংখ্যক তরুণ জাপানে যেসব খাতে প্রবাসী শ্রমিক না হচ্ছে তার মধ্যে রয়েছে সেবা ও পরিচর্যা কেয়ারগিভিং গিভিং অর্থাৎ বৃদ্ধ ও অসুস্থদের সেবা নার্সিং হোমে কাজ ম্যানুফ্যাকচারিং বা কারখানা ও উৎপাদন সেক্টরে ইলেকট্রনিক্স গাড়ি যন্ত্রাংশ খাদ্য প্রক্রিয়াজাতকরণ খাত কনস্ট্রাকশন অর্থাৎ সড়ক ব্রিজ আবাসিক ভবন নির্মাণ খাতে এগ্রিকালচার বা কৃষি ক্ষেত্রে রয়েছে চাষাবাদ ফসল সংগ্রহ গবাদি পশু পালন এছাড়াও রয়েছে ফিশার্স খাত যেখানে মৎস্য ও সামুদ্রিক শিল্পে মাছ ধরার কাজ ও প্রসেসিং বা হোটেল পরিচ্ছন্নতা বাচ্ছন্নতা কাজ ওয়ার হাউস লজিস্টিক খাতে পার্সেল ডেলিভারি ও গুদামজাতকরণের কাজ ডোমেস্টিক ওয়ার্ক বা গৃহকর্ম যেমন ঘর পরিষ্কার রান্না ও শিশু পরিচর্যার খাতে কাজের সুযোগ রয়েছে জাপানে রয়েছে জাপানে এখন প্রশ্ন হচ্ছে এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পাবেন বা কি কি সুবিধা রয়েছে জাপানে প্রবাসী শ্রমিকদের জন্য কাজ অনুযায়ী ভিন্ন ভিন্ন সেক্টরে পাওয়া যায় আকর্ষণীয় বেতন ভাতা যেমন সেবা বা নার্সিং খাতে বেতন এক লাখ হাজার থেকে এক লাখ আটাত্তর হাজার টাকা নির্মাণ শিল্পে বেতন এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা থেকে দুই লাখ তেরো হাজার টাকা কারখানা বা ম্যানুফ্যাকচারিং খাতে বেতন এক লাখ চোদ্দো হাজার থেকে এক লাখ আটাত্তর হাজার টাকা জাপানে কৃষি খাতে বেতন এক লাখ সাত হাজার টাকা থেকে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা এছাড়াও জাপানে হোটেল বা সেবা খাতে বেতন পাবেন দুই লাখ একুশ হাজার থেকে এক লাখ সত্তর হাজার টাকা এবং গুদাম বা লজিস্টিক খাতে পাবেন এক লাখ চোদ্দ হাজার থেকে এক লাখ চৌষট্টি হাজার টাকা জাপানে থাকা অব্যবস্থায় স্বাস্থ্য বীমা বা ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক যেখানে সরকার ও নিয়োগকর্তার স্বাস্থ্য ব্যয়ের সত্তর পার্সেন্ট বহন করে দুর্ঘটনা বা অসুস্থতা হলে পাওয়া যায় চিকিৎসার সুবিধা রয়েছে সামাজিক নিরাপত্তা ও পেনশন সুবিধা এছাড়াও দেশে ফেরত গেলে জমাকৃত টাকা ল্যাম্প রিফান্ড হিসেবে ফেরত দেওয়া যায় দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে জাপানে যেতে আপনার কাগজপত্রের কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে জাপানে কাজের ভিসায় যেতে প্রথমেই যে জিনিসটি প্রয়োজন হচ্ছে সেটি হচ্ছে ভাষা শিক্ষা এরপর যে কোনো কাজের উপর দক্ষতা সাথে ডকুমেন্ট হিসেবে প্রয়োজন হবে ছবি পাসপোর্টের স্ক্যান কপি ন্যাশনাল আইডি কিংবা বার্থ সার্টিফিকেটের অনুলিপি শিক্ষাগত যোগ্যতার সনদ কাজের অভিজ্ঞতার সনদ বায়োডাটা বা সিভি আনন্দের বিষয় হলো জাপানি ভাষায় প্রশিক্ষণ এবং কাজের দক্ষতা উন্নয়নে আপনাকে সহযোগিতা করবে ভিসা প্রফেসর দর্শক दिनेशলাম কি কি ডকুমেন্টস লাগবে এই বিষয়ে আপনারা লক্ষ্য করেছেন যে আপনাকে অবশ্যই জাপানি ভাষা শিখতে হবে অথবা জাপান যাওয়ার জন্য কোনো একটা কাজে দক্ষ হতে হবে এখন আপনি যদি ভাষা শিক্ষা না করেন অথবা কোনো কাজ জানা না থাকে সেই বিষয়ে আপনার টেনশন করুন কারণ নেই কারণ আমরা আপনাকে এ বিষয়ে সহযোগিতা করব এবং আপনাকে তৈরি করে নিব তো দর্শক আপনাদের সবার সুস্বাস্থ্যmundin কে কামনা করে এবং ভিসা প্রফারের মাধ্যমে জাপান যাওয়ার প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে শেষ করবো আজকের ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ হাফিজ